২২ ও ২৩ নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ১৭৬টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা BCS, ব্যাংক, এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। সম্প্রতি বাংলাদেশে সফর করা ভুটানের প্রধানমন্ত্রীর নাম কি? লোটে শেরিং, জিগমে থিনলে, জিগমে খেরাস ওয়াংচুক, শেরিং তোবগে। সঠিক উত্তর শেরিং তোবগে। নারী কাবাডি বিশ্বকাপ ২০২৫ এর আয়োজক কোন দেশ? কানাডা, ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশ। সঠিক উত্তর বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশে অনুভূত হওয়া শক্তিশালী ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায় ছিল? সাভার, ঢাকা, মিয়ানমার, মাধবদী, নরসিংদী, আসাম, ভারত। সঠিক উত্তর মাধবদী, নরসিংদী। বিশ্বব্যাপী প্রেমের পেটেন্ট আবেদনে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জার্মানি, চীন। সঠিক উত্তর চীন। সিলাস মার্নার গ্রন্থটির রচয়িতা কে? S T Coleridge, John Keats, George Eliot, George Orwell. সঠিক উত্তর জর্জ ইলিয়ট। সম্প্রতি ভূ রাজনৈতিক সম্মেলন বে অব বেঙ্গল কনভারসেশন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? দিল্লি, ভারত, কলম্বো, শ্রীলঙ্কা, ঢাকা, বাংলাদেশ, করাচি, পাকিস্তান। সঠিক উত্তর ঢাকা, বাংলাদেশ। বোকো হারাম কোন দেশের সশস্ত্র সংগঠন? Nigeria, Syria, Iraq, Tunisia. সঠিক উত্তর নাইজেরিয়া। উত্তমাশা অন্তরীপ কোন দেশে অবস্থিত? দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, তাইওয়ান, জাপান। সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা।
প্রথম এশীয় দেশ হিসেবে আইএলওর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? বাংলাদেশ। 2024 সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানির আর্থিক বাজারের মূল্য কত ছিল? 8.37 বিলিয়ন। 24-25 অর্থবছরে দেশে পরিবার পর্যায়ে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত হয়েছে? 54.8%। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক এর নাম কি? Perichand Mitra. Response in the Living and Non Living বিখ্যাত গ্রন্থটির রচয়িতা কে? Sir Jagadish Chandra Bose. G20 শীর্ষ সম্মেলনের 20তম আসর আয়োজন করেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। স্টেবল কয়েনের যাত্রা শুরু হয় কত সালে? 2014 সালে। স্টেবল কয়েনের বর্তমান বাজার মূল্য কত? 255 বিলিয়ন ডলার। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে ঐতিহাসিক রায় ঘোষণা করেছে কে? আপিল বিভাগ। সম্প্রতি 21 নভেম্বর দেশে হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায়? নরসিংদীর মাধবদীতে। 24-25 অর্থবছরে দেশে মোট কত ডলারের প্রবাসী আয় এসেছে? 3033 কোটি ডলার। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? Richter scale. 2026 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP31 কোথায় অনুষ্ঠিত হবে? তুরস্ক। সম্প্রতি ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ঘোষিত সামরিক অভিযানের নাম কি? Operation Southern Spear. ভুটানের প্রধানমন্ত্রীর নাম কি? Tshering Tobgay. Overseas employment platform কি? বিদেশে যেতে আগ্রহী কর্মীদের সহায়তার জন্য চালু করা নতুন প্ল্যাটফর্ম। গাছের যে প্রাণ আছে সর্বপ্রথম কে এটা প্রমাণ করেন? বাঙালি বিজ্ঞানী Jagadish Chandra Bose. Overseas employment platform কি? বিদেশে যেতে আগ্রহী কর্মীদের সহায়তার জন্য চালু করা নতুন প্ল্যাটফর্ম। সম্প্রতি 21 নভেম্বর দেশে সৃষ্টি হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি হয়েছে কোথায়? মাধবদী, নরসিংদী। প্রথমবারের মতো বাংলাদেশ নারী কাবাডি বিশ্বকাপে কোন পদক নিশ্চিত করেছে? ব্রোঞ্জ। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে ঢাকা সফর করেন কবে? 22 নভেম্বর 2025। সম্প্রতি ফিফার ঘোষিত আন্তর্জাতিক নতুন টুর্নামেন্টের নাম কি? FIFA series. Centre for Governance Studies Bay of Bengal Conversation 2025 কবে অনুষ্ঠিত হচ্ছে? 22 নভেম্বর 2025। সম্প্রতি ইউনেস্কো কোন শহরকে 2026 সালের জন্য বইয়ের রাজধানী ঘোষণা করেছে? রাবাত, মরক্কো। আজকের কুইজ, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? আশা করি সবাই কুইজটির অ্যান্সার দিবেন।
সম্প্রতি ২২ নভেম্বর ২০২৫ কোন দেশের প্রধানমন্ত্রী ২ দিনের সফরে বাংলাদেশ এসেছেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। বাংলাদেশের জরুরি অবস্থা জারি করা হয় কবে? ১৯৯০ সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কততম সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে? চতুর্দশ। কোন দেশে ১৬ বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে? অস্ট্রেলিয়ায়। যুক্তরাষ্ট্রের তৈরি F-35 কোন প্রজন্মের যুদ্ধবিমান? পঞ্চম প্রজন্মের। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? স্পেন। বিদেশে যেতে আগ্রহী কর্মীদের জন্য সৃষ্ট নতুন প্ল্যাটফর্মের নাম কি? Overseas employment platform, OEP। বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম ১০০তম টেস্টে সেঞ্চুরি করেছেন? ১১তম। আজকের কুইজ, জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP ৩১ কোন দেশে অনুষ্ঠিত হবে? ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে সংঘটিত ৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায়? ঢাকা থেকে ২৫ কিলোমিটার দূরে নরসিংদী জেলার মাধবদী উপজেলায়। ভূমিকম্পটির উৎপত্তি কত নিচে? ভূমিকম্পের ১০ কিলোমিটার গভীরে। ভূমিকম্প সংঘটিত হয় পৃথিবীর ভূপৃষ্ঠ বা আপার ম্যান্টালে। বাংলাদেশ যে তিনটি টেকটনিক প্লেটের মিলনস্থলে অবস্থিত তার নাম কি? ভারতীয় প্লেট, ইউরেশিয়ান প্লেট ও বার্মিজ প্লেটের মধ্যে অবস্থিত। ২১ নভেম্বর ভূমিকম্প সংঘটনের কারণ কি? ভারতীয় প্লেটের গভীরে রিভার্স ফল্টিং। রিভার্স ফল্ট কি? এক ধরনের ডিপ স্লিপ ফল্ট, যেখানে ভূপৃষ্ঠের চাপের কারণে দুটি শিলা ব্লকের মধ্যে স্থানচ্যুতি ঘটে এবং একটি আরেকটির উপর উঠে যায়। বিগত ৩৭ বছরে জাতিসংঘে বাংলাদেশের শান্তিরক্ষা মিশন সম্পন্ন করেছেন কতটি? ৪৩টি দেশে ৬৩টি মিশন কমপ্লিট করেছে। বাংলাদেশের শান্তিরক্ষীরা কর্মরত আছে বর্তমানে কোন দেশে এবং কতটি মিশনে? ১০টি মিশনে এবং ৪৩টি দেশে। ২২ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ১৯৯০ সালে বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয়। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ১৮৮৭ সালে টমাস আলভা এডিসন গ্রামোফোন যন্ত্র আবিষ্কার করেন। ১৬০২ সালে স্পেনের রানী এলিজাবেথ জন্মগ্রহণ করেন। ১৭৭৪ সালে ভারত উপমহাদেশে ইংরেজ শাসন প্রতিষ্ঠায় মূল ভূমিকা পালনকারী রবার্ট ক্লাইভ মৃত্যুবরণ করেন। দেশের মোট শ্রম শক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পৃক্ত? প্রায় ৪৫%।
লালদিয়ার কন্টেইনার টার্মিনাল ডেনমার্কের APM টার্মিনালসকে কত বছরের জন্য হস্তান্তর করা হয়েছে? 30 বছরের জন্য। প্রথমবারের মতো G20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জোহান্সবার্গের নাসরেক এক্সপো সেন্টারে, দক্ষিণ আফ্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবির কবিতাকে চিত্ররূপময় হিসেবে আখ্যায়িত করেছেন? জীবনানন্দের কবিতাকে। খাসিয়া সম্প্রদায়ের পরিবারের প্রধান কে? মা। হাইল হাওর কোন জেলায় প্রবাহিত? মৌলভীবাজার। বিশ্বের শীর্ষ গম রপ্তানিকারক দেশ কোনটি? রাশিয়া। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কি দিয়ে? Richter scale. Ukraine শান্তি প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প কত দফা পরিকল্পনা উল্লেখ করেছেন? 28 দফা। COP 31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? তুরস্কে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সম্প্রতি বাংলাদেশে হওয়া ভূমিকম্পের মাত্রা কত ছিল? রিক্টার স্কেলে 5.7। Centre for Governance Strategy Bay of Bengal Conversation 25 কবে অনুষ্ঠিত হচ্ছে? 22 নভেম্বর 2025। গ্রিন পিস কোন ধরনের সংগঠন? পরিবেশবাদী। সম্প্রতি ইউনেস্কো কোন শহরকে 2026 সালের জন্য বইয়ের রাজধানী ঘোষণা করেছেন? রাবাত, মরক্কো। বিশ্বের পেটেন্ট আবেদনের শীর্ষ দেশ কোনটি? চীন। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? নরওয়ে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে? 21 নভেম্বর। নো কিংস মুভমেন্ট আন্দোলন বর্তমান কোন দেশে চলমান? যুক্তরাষ্ট্র। বিশ্বে ভোজ্য তেল আমদানিকারক শীর্ষ দেশ কোনটি? ভারত। সম্প্রতি কোন দেশ AI চালিত নথিবিহীন ইমিগ্রেশন করিডোর চালু করেছে? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি 21 নভেম্বর 2025 দেশে সৃষ্ট হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি স্থল কোথায়? মাধবদী নরসিংদী, কেওক্রাডং বান্দরবন, তেঁতুলিয়া পঞ্চগড়, টেকনাফ কক্সবাজার। সঠিক উত্তর মাধবদী নরসিংদী। প্রথমবারের মতো বাংলাদেশ নারী কাবাডি বিশ্বকাপে কোন পদক নিশ্চিত করেছে? সোনা, রূপা, ব্রোঞ্জ, তামা। সঠিক উত্তর ব্রোঞ্জ। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বর্তমানে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার কে? সাকিব আল হাসান, আব্দুর রাজ্জাক, তাইজুল ইসলাম, মেহেদী মিরাজ। সঠিক উত্তর তাইজুল ইসলাম। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে ঢাকা সফর করেন কবে? 20 নভেম্বর 2025, 21 নভেম্বর 2025, 22 নভেম্বর 2025, 23 নভেম্বর 2025। সঠিক উত্তর 22 নভেম্বর 2025। চট্টগ্রাম ভিত্তিক জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেড কোন দেশে একসঙ্গে তিনটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ রপ্তানি করেছে? ভারত, সংযুক্ত আরব আমিরাত, ভুটান, পাকিস্তান। সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত।
স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি কোন দেশভিত্তিক সন্ত্রাসবিরোধী তদন্ত সংস্থা? ভারত, নেপাল, মায়ানমার, আফগানিস্তান। সঠিক উত্তর ভারত। তেজাস যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন, রাশিয়া, ভারত, ফ্রান্স। সঠিক উত্তর ভারত। সম্প্রতি ফিফার ঘোষিত আন্তর্জাতিক নতুন টুর্নামেন্টের নাম কি? FIFA series, FIFA circle, FIFA rolling, কোনোটি নয়। সঠিক উত্তর ফিফা সিরিজ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? জৈতপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারত, কাশিওয়াজাকি কারিওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জাপান, থ্রি জর্জেস বাঁধ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চীন, বেলো মন্টে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ব্রাজিল। সঠিক উত্তর কাজি ওয়াজাকি কারিওয়ানা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জাপান। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উইকেট সংগ্রাহক কে? তাইজুল ইসলাম, 248টি। সম্প্রতি বাংলাদেশ ও ভুটানের মধ্যে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 2টি। সারা দেশে মোট চাহিদার 40% মাছ সরবরাহ করে কোন জেলা? রাজশাহী। নিরাপদ অভিবাসন ও ন্যায্য নিয়োগ নিশ্চিত করতে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে কি? Overseas employment platform. কিন্তু নেট স্লো। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ভূ রাজনৈতিক আন্তর্জাতিক সম্মেলন কোনটি? Bay of Bengal conversation. বিশ্বের প্রথম কার্বন প্রভাব মুক্ত দেশ কোনটি? ভুটান। বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ সহনশীল ভাসমান কৃত্রিম দ্বীপ তৈরি করেছে কোন দেশ? চীন। চীন সর্বদাই নতুন না নতুন কিছু আবিষ্কার করেই থাকে, সত্যি যা মনোমুগ্ধকর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোল্ডেন ডোম প্রকল্পটি কোন ধরনের প্রকল্প? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। বোকো হারাম কোন দেশের সশস্ত্র সংগঠন? নাইজেরিয়া। জি-20 সম্মেলনের মূল প্রতিপাদ্য কি? সংহতি, সমতা ও স্থায়িত্ব। কমনওয়েলথের বর্তমান মহাসচিবের নাম কি? শার্লি বচওয়ে। দেখে তো মার্বেল হিরোর মতো লাগতেছে। আল মাজদ ইউরোপ সংস্থার নেতৃত্বে কে আছেন? টোমার জানার লিন্ড। ইউক্রেন যুদ্ধের সমাধানে যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী সংবিধানে ন্যাটোতে যোগ না দেওয়ার অঙ্গীকার সংযোজন। কৈলাসটিলা গ্যাস ফিল্ডের ১ নম্বর কূপ সচল হলে প্রতিদিন কত ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে? ৫০ লাখ ঘনফুট।
স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থ সচিব কে ছিলেন? মতিউল ইসলাম। এটা একটা নতুন তথ্য, বিশেষ করে আমাদের জন্য যারা BCS দেব। স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থ সচিব কে ছিলেন? মতিউল ইসলাম। সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পটি কোন দুই টেকটনিক প্লেটের সংযোগস্থলে হয়েছে? ভারতীয় ও বার্মা প্লেট। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে কোন দেশের সঙ্গে ইন্টারনেট ব্যান্ডউইথ সংযোগ বাড়াতে আগ্রহী? বাংলাদেশ। ২৩ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ১৮৮৩ সালে ১৯তম শতকের বাংলা লেখক প্যারীচাঁদ মিত্র মৃত্যুবরণ করেন। ১৯৩৭ সালে জগদীশচন্দ্র বসু বাঙালি পদার্থবিদ, উদ্ভিদবিদ, জীববিজ্ঞানী, প্রথম দিকের একজন কল্পবিজ্ঞান রচয়িতা মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ১৮৯০ সালে নেদারল্যান্ড থেকে লুক্সেমবার্গ বিচ্ছিন্ন হয়ে যায়। ১৯১৯ সালে দিল্লিতে প্রথম নিখিল ভারত খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। আজকের কুইজ, চতুর্থ বে অফ বেঙ্গল কনভারসেশন ২৫ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা। আজকের কুইজ, চতুর্থ বে অফ বেঙ্গল কনভারসেশন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? আশা করি সবাই কমেন্টে আজকের কুইজটি জানাবেন।